কে ঠুকলে? রাস্তার এক সাইডে হাঁটছি, তাও ঠুকে দিচ্ছিস। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না গাঁড়ে লাঠি পুরো মুখ থেকে বার করে দিতাম। কে বে, কে ঠুকলি? রাস্তার এক সাইডে হাঁটছি, তাও ঠুকে দিচ্ছিস। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না গাঁড়ে লাঠি পরে মুখ থেকে বার করে দিতাম। এই তো একজনকে পেয়েছি। দাদা, তোমার বাড়িতে মই আছে? তুমি মই দিবে না তো দিতে হয় না, কিন্তু ছাগলের মতন কি গাঁড় মারাতে আছো? এখনকার মানুষগুলোর অনেক অহংকার, কারো সাহায্য করতে চায় না। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না তোমার সাথে একটা সেলফি নিতাম। আমি চললাম, তোমাকে মই দিতে হবে না, গাঁড় মারা গাঁড়।
কি হলো? ও, দাঁড়া, আসছি। ভেড়া চোদা, দিলাম তো টাকা, এবার তোমার ঘরে বসে খাবে নাকি? হ্যাঁ, বুঝেছি, দাঁড়া, আমি এখন আসছি। এই লে। ওই, ওই, ওই। ওই, ওই। আগে তো ভিক্ষা করতে এসেছিস, টাকা দিলাম, সেইটাও নিলি না। পুঁই শাক দিলাম, সেইটাও নিলি না। ভগবান হাত পা দিয়েছে, খেটে খাগা, না তো গান মেরে খাগা। বেরো শুয়োরের বাচ্চা।